বন্ধুরা, এখন আমরা লালন সেতুতে এসে পড়েছি।
লালন শাহ সেতু,
লালন শাহ সেতু যেটাকে বলে, এক সময় সবচেয়ে দীর্ঘতম সেতু ছিল এই হার্ডিং ব্রিজ। এক সময় দীর্ঘতম এই ব্রিজটা ছিল সবচেয়ে বড়
বড় সেতু
সেতু যেটাকে বলে। তো এখন আমরা এই সেতু সেতুতে উঠবো ইনশাল্লাহ। এই সেই সেতু, ফুল দিতে
ঠিক আছে, আমি
দেখতে হইব। দাঁড়ান দিতেছি। বন্ধুরা, এখন এই যে আমরা সেতু টোল দিব।
হ্যাঁ
টাকাটা ভাইয়ের কাছে। এই যে সেতুতে আমরা এখন লালন শাহ সেতু যেটাকে বলে, এই দেখেন লালন শাহ সেতু দেখাচ্ছি আপনাদের সবাইকে।
লালন শাহ সেতু, বাম পাশে হার্ডিং ব্রিজ এবং ডান পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। একটা দৃশ্য আমরা এখন উপভোগ করবো। শামীম ভাই সে ঢাকা থেকে আসছে আমার কাছে সব, হ্যাঁ সে আছে, আবার সামনের মাসে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন সেই স্বপ্নের পারমাণবিক, এই যে হার্ডিং ব্রিজ বন্ধুগণ,
এটা হলো হার্ডিং ব্রিজ, আর এটা হলো এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
দেখার মতো দৃশ্য লাগতেছে ভাইয়া।
অবশ্যই ভালো লাগতেছে।
আমরা পাবনা ঢুকে যাচ্ছি না ভাইয়া?
হ্যাঁ, এখন আমরা পাবনা ঢুকে যাব কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া ওই পার হচ্ছে পাবনা।
নদীর এই পার যেখান থেকে আমরা টোল দিলাম সেখানে হলো কুষ্টিয়া, আর ওই পারে চলে যাচ্ছি পাবনা। আমাদের নেই কোনো ভাবনা। এই সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
কি বলবো
কি বড় বড় চুল্লি, বিশাল বড় বড় চুল্লি, বিশাল।
রাশিয়া রাশিয়া বাংলাদেশে পারমাণবিক বোমা নাই, কিন্তু পারমাণবিক চুল্লি আছে।
এই সেই হার্ডিং ব্রিজ, আর এটা হলো আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
আমরা একটু ছবি উঠাবো।
বন্ধুরা আসলে এই দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা, কত সুন্দর, যা বলার ভাষা নাই। আজকের মতো বিদায় এখানে। রানা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ। তাকান একটু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।